হাই এভরিওয়ান, আমি অনুশ্রী। আজকে তোমাদের সাথে ভেজিটেবল চপের রেসিপি শেয়ার করতে চলেছি। তো শীতকালে আমার কাছে যা যা সবজি অ্যাভেলেবেল ছিল, লাইক গাজর, ফুলকপি, মটরশুঁটি, পেঁয়াজ কলি, কাঁচা লঙ্কা কুচিয়ে দিয়েছি, তারপরে ফুলকপি আর আগে থেকে সিদ্ধ করে স্ম্যাশ করে রাখা বিট এখানে অ্যাড করে দেওয়ার পরে আমি দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর হলুদ, নুন আর আগে থেকে ভেজে রাখা চিনে বাদাম। তো এইগুলোকে সব কিছু আমি ফ্রাই করে নিয়েছি তেলে, অল্প তেলে। তার মধ্যে দিয়ে দিচ্ছি আমি ধনে পাতা কেটে, তারপরে আগে থেকে সিদ্ধ করে রাখা আলু স্ম্যাশ করে দিয়েছি। দেন আমি এখানে হালকা একটু কর্নফ্লাওয়ার অ্যাড করব জাস্ট বাইন্ডিংয়ের জন্য। দেন আমি একটা শেপ দিয়ে দেবো, তোমরা তোমাদের পছন্দ মতন শেপ দিতে পারো, আমি এই শেপটাই রেখেছি। দেন আমি একটা জায়গায় স্কিপ করে গেছি, ভিডিওতে নিতে ভুলে গেছি, সেটা হলো ময়দা আর বেসন গোলা জলের মধ্যে ডিপ করে তারপরে তোমরা ব্রেড ক্রামসে ডিপ করে নিতে পারো। আমি এখানে ডাবল কোটিং করেছি, তোমরা সিঙ্গেল কোটও করতে পারো। দেন এই যে ফ্রাই করে নিলে রেডি হয়ে গেল আমাদের টেস্টি টেস্টি ভেজিটেবল চপ।